এবার আর মান ওই আনসার মামাক বাড়ি যে বিয়েটা হইল, নাইম মেয়ে যে পাতি নেতাগিরি হরে, ওদের দাওয়াত খোর বেড়া এমন সুন্দর খাওন হইছে এই বাইরের দ্বার দিকে বেড়া খাওনটা কি মানে
আর বেড়া কেন আরে দাওয়াত করে না? আর তো না করি পারে না।
না ওরে বলে দাওয়াত কর নাই।
ওদের কোন লোক গো, আর তো দাওয়াত কই লে।
এবার আইসো বেড়া নাইম, তুই বেড়া দেশের বলে পাতি নেতা একটা, তুই বলে 5 তারিখের পরে যেন পাতি নেতা হয়ে গেছো, তা হাঙ্গা দেশে আমরা দাওয়াত খাই।
ব ব ব। হয় বেটা।
ওই আনসার মামাক বাড়ি কাল দাওয়াতটা হয়েছে, কত সুন্দর এই বর্মায় আনলে বাইরে আনলে একবার জিগিয়া কত সুন্দর খাবারটা। তুই বাইরের দ্বারে আরে আরমানের দ্বার জিগিয়া এত বড় বড় একটা ছাগল এইরকম খাসির মাথা রোস্ট এই খাইছে বাইরের দ্বার জিগিয়া।
কি
আরে বেড়া এত সুন্দর খাওন ওরা পাই না, ও এত ই হইয়া লাই না।
তাই এই খবরটা মোর খবরটা দিতেন।
না বেড়া তুই কি দেশের পাতি নেতা হয়ে গেছো তুই?
এলাকার নেতা আরে কয় না।
তুই বেড়া এই আনসার মামাক বাড়ি এই কত সুন্দর জামা
আমি এই এলাকার পাঁচজন মানুষ দেখে এর মধ্যে আমি অপদার্থের লোকটা, আমার কেমনে যাওয়াত না করি? আমি ফোন দিয়ে লই ডেকাটার
কাকু আমের নেতা মানি না, এই এত বড় বড় দাওয়াত গেছে, আমের তো দাওয়াত করলে না।
ও কথা একটা কইলি কেন? আরে বেটা আমি ফোন দিতেছি, কোন ডেকাটার ওরা দেশে আছে ফোন আরে বলা না ওই ডেকাটারি আলার বলা।
বেটা ও দেশের কি নেতা ওই আছে, আমরা আমরা দাওয়াত খাইছি আর ফোন দেয় না, ফোন দিতেই নাই
হ্যালো এ ভাই, এই ডেকাটার পাঠাইস কিনা? অত বড় আমি এই এলাকার একটা নেতা, অত বড় একটা বিয়ে গেলে আমার দাওয়াত পাওয়া উচিত গেলে না?
পাতি নেতা।
ওরে ভাই ওটা কথা কইবি না, আমার লাগবে একখান আর তুললেও তো লাগবে। এই এলাকার আমি পাতি নেতা, আমি যদি এই এলাকায় আই সবাই খালাই মূর্তি দেয় না আমি। আরে আমি আনসার মামার বাড়ি যাইতেছি, আমার দাওয়াত না করি পারে আমি আজকে কুরুক্ষেত্রে বয় দিমু, লাগলে আমি কেস করবো আমার দাওয়াত না করি পারলে।
হয় উনি এটা পাতি নেতা জ্বালাই গেছে, ওনার দাওয়াত করা লাগবে এই দেশ। এ খারবো যাও কই?
আমি ওই বাড়ি যাইতেছি। এ লদি আজ এই এটা তুই কে ধর মোর ধর, এই এটা তুই কি? এটা আনসার মামা গেলে কই? এ আনসার এ আলার বালা কর দিবেই দিয়া আমার করোনায় দাওয়াত।
কেডা তুমি? কেডা? তুমি কেডা? এত বলাও কা আমারে, এত বলাও কা তুমি, এত খেসো পাতো কা তুমি? ওই গ্যাস কে?
বাবা খারান খারান খারান, ওদি দাঁত খোরাইছে, দাওয়াত করবে।
কি কি ও দাওয়াত খড্ডা আইছে।
এই এখন বাদ না কর যাই
এ আম্মা বেল খেসেন কে ময়রাটা এবার হালাই দিলে কেডা?
ল ল ল কাদি লই এই তোর বল না, হ্যাঁ আগে বল।
এ খারা খারা, এ তু খারা, এই লে।
কাকু আমি একটু কথা বলি, আমি এই এলাকায় পাঁচজন যদি লোক থাই এর মধ্যে আমি অসম্মানী ব্যক্তি। আমাদের দাওয়াত না দিয়ে আমি এত বড় একটা আয়োজন করা কেমন করলেন?
বাবা তোমার আমার কইতে মনে আলে না, তুমি সে তো তোমার দাওয়াত না কর।
আমি এই এলাকার নেতা, আমার মনে না থাকলে আমার একজন আর থুইবেন, আর না থুইলে একটু চামড়া থুইবেন, চামড়াটা থুইলে একটু হুড়ে থুইবেন, কত লাগবে? আমার কথায় দুইটা করে দৌড় দেয়।
ও চাচা,
আপনি আমার কেন দাওয়াত করেন না?
আমি আমার অন কি তোমার যে আমি দাওয়াত করবো?
জানেন না
ইটা লই
আমি এই এলাকার পাতি নেতা, আমার তো করাই লাগবে দাওয়াত। এই
মানে কোন রাবিতে আমি দাওয়াতটা করমু? আমার তো একটা রাবি তো দেখাই দেওয়া যায়, এই রাবিতে আমার দাওয়াত করবা।
আরে ও কথাই এখন আমার দল ক্ষমতায়, আমি এলাকা সিদ্ধে ফেলে দিলাম, কোন মানব আমার ঠাইবে? আমার দাওয়াত করলে
হয় তোমার এককালে দল ক্ষমতায়, আমার এককাল দলটা ফুটে গেছে নি।
আমি যদি এখন এই মুহূর্তে ফোন দিই নাইলে দুইটে পশু পাখি হাজির হই। আমি কি মনে আছে আমি বুঝিনি, আমি আমার দাওয়াত করলেন না কেন?
তোমার আমার কোন রাবিতে দাওয়াত?
কোন মানব আমার ঠাইবে? আমার দাওয়াত করে হালাই হালার বালার দিব না ক্লাস।
আব্বা দিমু দিমু দিমু, হ্যাঁ দিমু।
আরে বাড়া তুই বাপ,
এ থাম, এ থাম, এনব
এই তোরে দেখছি ওইতে তুই ফাও খিচিস না।
একটা সিরিয়াল আমু।
এ হালার ফলা এ মা উগর খুব দাওয়াত কর না।
আমি এই পোলার পাইছি ঘুরে গেলাম, মার খাওয়া লাগে, মাইয়েটা দিয়া বিয়ে দিয়া দাওয়াত করি নাই, ওরে এর পিন্নে আমার কেন নইলে আমি চেয়ারম্যানের দ্বার নালিশ করবো। তুই এদু ঘরে যা, তোর মাদ্দার যা, আমি চেয়ারম্যানের দ্বার নালিশ করবো আজকে।
তুই দেখাই দিবি কোনটা? আয় চেয়ারম্যান হবে, তোর চেয়ারম্যান আমি পাইনারি আয়, এই ওয়ার্ডের আমি নেতা। তোর চেয়ারম্যান বল দা, আরে ওরে খাই দিলাম, তুই আমার দাওয়াত কেন? আমার বাড়িতে তুই একটু পাঠাই দিবি না তুই সালুন? এ লদি, এ ফলা ফলা রাখতে দিম। তুই আমার দাওয়াত কেন?
তোরা আমি বুঝাই দি মানে।
আবার আবার আবার
আরে আমার এই বুড়ো আলে কেন গেলি? আমি চেয়ারম্যানের দ্বার নালিশ করবো মানে,
এ ও কি করবে? এ ও কি করবে? আক্কাল খাইলাম মালা দে দি।
আমি চেয়ারম্যানের দ্বার কমো আনে, আমার ঘর বাড়ি পিড়ে গেছে, আমি কমো আনে।
আমি এই এলাকার নেতা, আমার দাওয়াত কর না, আক্কাল খাই দিলাম। আউগার কই না এই।
আমি চেয়ারম্যানের দ্বার নালিশ করবো। কি জমানায় আইলাম, আমার পোলার বয়সী পোলায় আমার কেন যায়, আমি চেয়ারম্যানের দ্বার নালিশ করে আরে দিমু নারী নির্যাতন কর, আমার দাওয়াত করে নিয়ে এরপর আমার কেন গেছে।
এবার আরমান পাতি নেতা ওই নাইম হালার বলাই গেলে আনসার না বাড়ি ধরে কি হলে আবার মারলে টারলে করতে না করতে না।
হ্যাঁ আলাই জানে গড়বড় পিটিয়ে ভাঙ্গে লাইছি
এবার খবর কি?
তোরা আইস হ্যাঁ ভালো না, আমার ওই পাতি নেতা নাই না কেন গেছে।
ভালো আছেন?
আমার পাতি নেতা আমি আরে দাওয়াত করি না, এরপর আমার কেন আবার আমার ওই আমার না চেয়ারম্যানের দ্বার কই না, আমি
আর চেয়ারম্যান দা করলেন
তোমার মাইয়ে বিয়ে দিয়েছো, মাইয়ের লাগে তো সম্পর্ক ভালো নাই, মেয়ের লাগে এখন তোমার আবার কেন হইলে কেন?
যাচ্ছি। আমি আর জানি না, আমারে আর জানি না, আমারে আমি তো জানি না,
হ্যাঁ,
ওরা
আমার যাই কেন এককাল উদাও।
তোমার কি কেন সুদ দিকেন নইছে? তোমার মাইয়ের লগে সম্পর্ক হলে নাইমের লাগে
হ্যাঁ
ওরা দাওয়াত খোর অন্যান্য বাতি মোস্তান আমরা মানি না এই দেশে।
আমি তো জানি না আমার মাইয়ের
তুমি আরে 5000 টাকা দিয়ে দিয়ে থামিয়ে যাইবে এনে।
ওটা আমার দ্বার নাই, আমি কোন যাই চেয়ারম্যানের দ্বার নালিশ, এবার আমি ওর নামে নারী নির্যাতন মামলা দেবো।
তা যাও মগো সাক্ষী মান্য।
হ্যাঁ
আমরা যেমন সালিশিতে
সাক্ষী দেখে মান্য
আচ্ছা তোমরা যাইও, তোমরা যাইও, আর দেখাই দেওয়া
সাক্ষী মান্য।
আমাকে বলাইও সালিশিতে।
লাগবে হয়। হ্যালো আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
বেটা ওই সালিশি আছে আমার দ্বারে।
এ আনসার কাকু, আপনি চেয়ারম্যানের বলাইছেন, চেয়ারম্যানের ব্যস্ত মানুষ, কিরবিনে বলাইছেন হেই কর।
ওই দাওয়াত খোর নাইম আস না, সেইটা আমার বাড়ি আইয়া, আমি আর দাওয়াত করি নাই, এরপর আমার বাড়ি গিয়া ওই জায়গায় একটা ওই আমার বাড়ি একটা মরা আল্লাহর সামনে মরা ছোঁয়াটা, সেই ছোঁয়াটা যে শট মারছে বাইঙ্গে পাঁচ কই গেছে।
ও কয় কি লুসড়ায় লুসড়ায় এত বড় পাওয়ারফুল হয়ে গেল কাকু, আপনি থাকতে এই গ্রামে?
ওর অত বড় পাড্ডা গেছে, আমি থাকতে কে আমি চেনেন না?
এ কোন সময় তোরা এইগুলো করছে,
কালকে ওই দিন বিয়ালে আপনি তো দেখেন না আমার পিঠাইয়া আবার লাইট দিয়েছে আমারে। আর একটা ভালো অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাসিস্ট্যান্ট দ্বারা লইছে, অ্যাসিস্ট্যান্ট আমার বলে কি হরবে, আমি কই চেয়ারম্যানের দ্বারা আমি নালিশ কর মানে, কয় চেয়ারম্যান তোমার হারবে কি তোমার।
আপনার এই পিঠে লাথি মেরেছে, আপনার পিঠে পিঠে।
আমার এই জায়গায় এইও আছে, দেখেন এই আমার একটা লাথি মারছে কত জোরে।
এই শুয়োরগুলো এত নষ্ট হয়ে গেছে, শুয়োরগুলো
চেয়ারম্যান সাহেব
আমি কইছি
আমি বুঝি না কিছু, সমাজটা কোথায় চলে গেছে আমি তো বুঝি না কিছু। এই সমাজটা এত নিকৃষ্ট হয়ে গেছে।
আমার,
বিয়ে দেওয়ার দিন এই কারণে এই লোকটারে মারবে, মুরব্বী মানুষ, তা মেয়ে বিয়ে দিয়েও সে থাকতে পারবে না বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
তা আপনি কি মরছেন? তাই আমি থাকতে এই কাম হইবে কে? আপনি বিচার পারবেন কাকা?
আমি কইছি
এই
আমি আর বিচার করবো, কিন্তু গেদু বিচার যে করবো, দেশের যে হাফ গাপ অবস্থা এখন তো মুরব্বী টুরব্বি কিচ্ছু মানে না, যে যেন দেয় হ্যাঁ মানে লুটে ফুটে খায় পিটে। হ্যাঁ, এটা এই দেশের সরকারের শক্ত হইতে হইবে, শক্ত হইলে আমাদের পাওয়ার দেবে, আর আমরা নাম খুললে। হ্যাঁ, কেডা কেডা আছে সব লিস্ট লিখে নাম লিখে তুমি সব সব নাম লিখে।
চেয়ারম্যান সাহেব আমি কি ফোন দেবো গো? সালিশ হয়ে যাবে, সালিশ হয়ে যাবে, ফোন দেবো তোমাকে, ফোন দিন বলাই,
হ্যাঁ, আমি থানায় ফোন দিয়ে দিতে আছি। হ্যাঁ বলা ফোন দিয়ে বদমাইশ সব লাগ দিয়ে।
আমার দুইজন সাক্ষী আছে।
হ্যাঁ, তোর সাক্ষী টাক্ষি সব নিয়ে আসো, তোমার সাক্ষী নিয়ে আসো।
কল দেন, কল দেন।
আরে লাঠি আন।
এই হ্যালো আরমান,
গাড়ি এই এই
হ্যালো, কি আজ সালিশি হয় মোর আইতেছি, এখন আইতেছি। আচ্ছা
এ ওই আসামিরে কই, আমার ধরলে না কই, আমাকে ফোন দে।
এ ফোন দিতেছি, ফোন দিতেছি। এ নাইম মেয়েরা তুই কই?
আইতেছি এখনই আমি, খারাপ।
আমার বলে সালিশি চালাইছে।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভালো সবাই বহ।
এই দেশে সন্ত্রাসীদের বিচার করতে হইবে।
হ্যাঁ বউ, সবাই বসো বসো।
ভাই আমারে বলে ডাকছে কোন নেতাটা দেখি লই, বুঝাই দিব আমি। আমার করে না দাওয়াত।
এবার এই তুই কি রকম চেয়ারম্যানের সামনে হয়ে তুই বেদবের বাচ্চা, তুই চেয়ারম্যানের সামনে হয়ে এরকম ফোনটা চেয়ারম্যানের ডাকতে।
আরে মে থামেন দি,
চেয়ারম্যান সাহেব দিমো রাখান দিমো।
এ কি অবস্থা, কি কথা বলতে আমি তো বুঝিনি কিছু। এ বল।
চেয়ারম্যান সাহেব কি বেদবের বেদব, আমের সামনে হইয়ে এইবারে এই পা জায়গায় বই রয়েছে দেখেন।
ও এ ও ওমার সাথে এত রে বেদব বেদব জানি কোথার বদমাইশটা।
হয় হয়
এ নিচে বা, ও নিচে বা।
আমরা
খুললে
আমার গায়ে
চেয়ারম্যানের সামনে ওই বেদবি করো।
আমরা এটা যাই আমি এটা আমরা যাই না ফোন
বেদবের বাচ্চা বা
কি হয়েছে?
দিই।
আমি এটা দেখতে আছি।
এ জুতা দে,
কি হয়েছে? আগে শুনিয়ে লাই।
শান্ত শান্ত মুসে না ভাই গান
থামো।
আজ কি মনসুর?
না
আরে হুতে থাকে আমি আর ওইলে দাওয়াত করিনি, আমার মাইয়া বিয়ে দিছি ওইলে উত্তরকান্দা, ওই উত্তরকান্দা তেঁতুল বাড়ি, এই জায়গায় আমি মাইয়া বিয়ে দিছি।
এক কান হুদো জায়গায়। হ্যাঁ
এখন এনারে দাওয়াত করতে আমার ভালো খেয়াল নাই। এখন এনি আমার এই কেডার যেন হনছে, ওই রাব্বিনে বাড়িতে হনছে নি আমি?
হয়, মোরা কইছি।
হ্যাঁ, ওই না ভাইয়া।
হয়, মোরা দোয়ারে ওই আবুল ভাই, এটা আমি কই তো, এইকে হনছে। আমি এই দেশের পাতি নেতা, আমার দাওয়াত কর না। এই অন্যান্য নেতা চেয়ারম্যান সাহেব দাওয়াত করলো কিতে?
চেয়ারম্যান সাহেব, আমি একটা কথা কই।
কি ঘটনা কি? তুই
ওই আনসার না ভাই, আমি মাইয়ের লগে করছি সম্পর্ক। ওনার মাইয়ে যে আমার দিকে যে কয়টা খাইছে, আমার হ্যার মাইয়ে আমার ছেঁকা দিয়ে চলে গেছে। হ্যার মাইয়ে আমার দাওয়াতটা পর্যন্ত করে নাই। এখন আর তুইতে আমার মনে একটা শান্তি পেতাম।
এ বদমাইশ, হ্যার মাইয়ে দাওয়াত করবে কেমনে? দাওয়াত করা লাগবে হ্যাঁ।
হে আমার কেন করে হ্যার লাগে রাগ উঠে হইছি।
হ্যার মাইয়ে কি জানে?
হে আমার দাওয়াতটা কেন করে নাই?
চেয়ারম্যান সাহেব, আমের লগে সম্পর্কের কথা কওয়ার কত বড় সাহস?
আমার লগে কয় সম্পর্ক, আমি তো চেয়ারম্যান, আমার মান্য গণ্য নাই।
দেশটা মরে গেছে।
কোথায় গেছে? আমার যে সম্পর্ক করতে এই কথা আমার কাছে বলে।
আমের লগে কথা কয় কি আর?
লজ্জা শরম বলতে কিচ্ছু নাই এখন।
আর দিমু কিন্তু মগরা মগরা কিন্তু ছুড়াই দে মুই।
দেশটা কি?
আরে চেয়ারম্যান সাহেব, আমার দেখেন, এই যে আমাদের একটা লাথি মারছে, ধ্যান দিয়ে কাল হান দিয়ে গেছে।
কি হয়ে গেছে?
তুই এই কামটা করছো কেন?
একজনে দাওয়াত দেয়, হেইতে মারবে।
বয়সে বড় কথা কইছো তো ওটা।
হ্যাঁ, মিলেমিশে যা। হ্যাঁ, ওঠ। হ্যাঁ, মিলেমিশে যা, আমি কই দিলাম।
কান ধর, কান ধর।
মিলেমিশে যা। হ্যাঁ, আর এই ধরনের অন্যায় আর করবি না এই সমাজে, ঘর সমাজে করবি।
আরে না ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
আচ্ছা, তোমার মাফ করে দিলাম, মাফ করে দিলাম। আর ছোট পোলার মাত্র তো, আর মাফ করে দিলাম আমি।
এই, যাও, ঠিক আছে।
এই দেশে জানি আর কোনো এরকম
এই ধরনের ঘটনা ঘটবে না, ঠিক আছে? আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, কেউ লগে কোনো ঝগড়া, হানাহানি, মারামারি, কাটাকাটি চলবে না।
সত্য কথা।
সবাই মিলেমিশে থাকতে চাই।